আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে চলুন আপনাদের সাথে করে নিয়ে আজকে এক নতুন ধরনের খাবার খেতে যাব। তো কিসে খাবার সেটা এখন বলবো না, যখন খাবো তখনই বুঝতে পারবেন। তবে নতুন ধরনের খাবার, আপনারা হয়তো বা অনেকেই খাননি এই খাবারটা। তো আমার সাথেই আমার ফ্যামিলি, আমার ছোট ভাই, আমার ছেলে, এরাও যাবে। তো চলেন যাই দেখি। এই যে হুন্ডা নিয়ে বাইরে পড়লাম, তো এখন এই হুন্ডাত করেই যাবো আর কি, আমরা আর আমার ছোট ভাই যাবে। তো যে রাস্তার ভিতরে দেখেন অনেক সুন্দর রাস্তা। এই যে এখানে একটা কফি শপ। যাই হোক, আজকের আকাশটা কিন্তু ভয়ঙ্কর সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই আকাশটা ভয়ঙ্কর সুন্দর বলতে বলতে কিছু দূর যেতে যেতে এই যে বৃষ্টি চলে আসলো। সমস্যা নেই, বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, আমরা বৃষ্টি উপেক্ষা করেই যাব সেখানে। তো চলেন যাই। আমরা যাব আমার শহরে বনলতা শহরের নাটোরের দীঘাপতিয়া রাজবাড়ির সামনে একটা চা খেতে। সেই চা খাওয়ার পরে সেই চায়ের কাপটাও খাওয়া যায়। এটা একটা নতুন ধরনের আইটেম, ওই জন্যই আমরা আসলে সবাই মিলে চলে আসলাম এই চায়ের স্বাদটা উপভোগ করতে। তো এই যে চা বানাচ্ছে দেখতেছেন, এই যে চায়ের ভিতরে সব যে এটা হলো মালাই দিচ্ছে আর কি, আমরা যাকে সর বলি আর কি, দুধের সর। এটা দেওয়ার পরে বিভিন্ন ধরনের উপকরণ দেয়, হরলিক্স দেয়, তারপরে কাঠবাদামের গুঁড়া দেয়, তারপরে কিশমিশ দেয়, এরকম আরও সব ধরনের সব জিনিসপাতি দেয় যাতে একটু খাবারটা মুখরোচক হয়। তবে স্বাদটা ভালোই ছিল, খারাপ বলবো না, আমাকে ভালোই লাগছে যে খাওয়া শুরু করে দিছি। তবে খুব গরম, এটা ছোট বাচ্চা খেতে পারে না, তাই জন্য আমার ছেলেকে দেই নাই আর কি। ওকে চিপস কিনে দিয়েছি, ও নিচে আছে, একটু পরে দেখতে পাবেন যখন কাপ খাওয়া শুরু করব। এই যে ছোট ভাই, এরা খুব সুন্দর কন্টেন্ট বানায়, এর নাম হলো তানজিম। তো আমাদের প্রায় খাবার শেষের ভিতরে, তো আমাদের পাশে আমাদের ওয়াইফাইরাও ছিল, বাট ওরা ক্যামেরা আসতে চায় না। এই যে আমি এখন এই যে এটাই হলো তাজ্জব ধরনের খাবার। আমরা কি কখনো আগে ভাবছিলাম যে চা খাবো তারপরে চায়ের কাপটাও খেয়ে নিব? হ্যাঁ দেখেন চায়ের কাপটাও খেয়ে নিচ্ছি। তো এটা দেখে আমার ছেলে আরও বেশি হতভম্ব হয়ে গেছে, ও আমার খাওয়া দেখে কাপ খেতে চাচ্ছে। তারপরে ওকেও দিলাম, আপনারা দেখতে পাবেন। এই যে তবে আমাদের থেকে ওই বেশি আনন্দ পাইছে, এই যে খুব আনন্দ করতেছে, দেখেন খাচ্ছে। আসলে নতুন যে কোনো জিনিসের প্রতি সবার আকর্ষণ থাকে একটু বেশি, সেই জন্যে আর কি আমাদের এখানে চা খেতে চলে আসা। তবে এটা আমার নতুন এখানে আসে চা খাওয়া না, অনেকবার খাইছি অগুন্তি। তবে এটা একটু মজার বিষয়টা ছিল যে চায়ের সাথে সাথে চায়ের কাপটাও খেয়ে নেওয়া যাচ্ছে। তো এখন আর বেশি দেরি করবো না, আমাদের খাওয়া প্রায় শেষ। তারপরে আমরা এখন বাড়ির দিকে রওনা দিব, প্রায় সন্ধ্যা লেগে আসছে। তো দেখেন ছেলেও আমাকে খাচ্ছে, আবার আমাকেও খাওয়াই দিচ্ছে। ধন্যবাদ সকলকে, আর আমাদের সকলদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।